বৃষ্টি, এইসব জেলাগুলোতে ভারী বৃষ্টির পরিমাণ। আজ বৈকাল থেকে আবহাওয়া অনেকটাই পরিবর্তন এবং তারই সঙ্গে আগামী কালকের ভিডিওতে আমি বলেছিলাম বৈকালের মধ্যে আবহাওয়ার বড়সড় পরিবর্তন দেখা যেতে পারে। ইতিমধ্যে অনেক জেলাতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে মালদা, মালদার আশেপাশে যে জেলাগুলি রয়েছে অর্থাৎ মালদা সহ বাকি সব জেলাগুলি, এগুলোতে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি বেড়ে গেছে এবং তারই সঙ্গে আবহাওয়া প্রায় পুরো পশ্চিমবঙ্গে ঠান্ডা হয়ে এসছে এবং সব জেলাতেই আবহাওয়া ঠান্ডা এবং হালকা করে মেঘ বৃষ্টি দেখা দিয়েছে। তো আসুন জেনে নেব এই ভিডিওর মাধ্যমে আগামী দু এক ঘন্টার মধ্যে এই আবহাওয়ার কোনো পরিবর্তন হবে কি না এবং বর্তমানে কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে কোথায় কোথায় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। তো বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেশি কিছু না বলে আমরা সরাসরি দেখে নিই এখান থেকে। বর্তমানে বেলা তিনটা বাজে এবং আবহাওয়া ইতিমধ্যে অনেক সব জেলাতে, অনেক না পুরো পশ্চিমবঙ্গে আবহাওয়া ঠান্ডা হয়ে এসছে এবং মেঘলা আবহাওয়া পুরো পশ্চিমবঙ্গেই। যেহেতু আগামী কালকের ভিডিওতে আমি বলেছিলাম পুরো পশ্চিমবঙ্গে আবহাওয়া ঠান্ডা হবে, বৃষ্টির পরিমাণ না থাকলেও ইতিমধ্যে মালদা, ধুলিয়ান, নলহাটি, দুমকা, সিউড়ি এবং দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ ইতিমধ্যে ঘন কালো মেঘ জমে এসছে এবং তারই সঙ্গে তারই জিরে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকবে আগামী দুই এক ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামী দু এক ঘন্টার মধ্যে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকতে পারে এইসব জেলাগুলোতে। পাশাপাশি যদি আমরা দু এক ঘন্টা পর দেখে নিই তাহলে ইতিমধ্যে দেখতে পাচ্ছ আবহাওয়া অনেকটাই ঠান্ডা হওয়ার পর পর অনেকটাই বৃষ্টির পরিমাণ বাড়বে এইদিকে ধানবাদের এইদিকে, অর্থাৎ ধানবাদের ধানবাদের পাশাপাশি এইসব জেলাগুলোতে ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, অর্থাৎ ধানবাদ, আসানসোল এবং দুর্গাপুর, সিউড়ি এবং বাঁকুড়া এইসব জেলায় বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি বাড়বে। পাশাপাশি জামশেদপুর এই জেলাগুলোতেও সারা রাতই মেঘলা আবহাওয়া থাকবে এবং ঠান্ডা আবহাওয়া থাকবে। তারই সঙ্গে সঙ্গে খড়গপুরেও হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা এবং কলকাতাতেও হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি অর্থাৎ বাংলাদেশের আবহাওয়া দেখে নিই তাহলে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই চার জেলায় ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমরা ওপরের দিকে দেখে নিই তাহলে ময়মনসিংহ, সিলেট, তুরা এসব জেলায় হয়তো বৃষ্টির পরিমাণ না থাকলেও শুধুমাত্র খুলনা, বরিশাল আর ঢাকা, কুমিল্লা এই চার জেলায় বাংলাদেশের বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দু এক ঘন্টার মধ্যে। এবং আগামী যদি আমরা সরাসরি রাতের আবহাওয়াটি দেখে নিই অর্থাৎ রাত দশটার দিকে, তাহলে রাত দশটার দিকে শুধুমাত্র আমাদের কলকাতা, অর্থাৎ কলকাতার এই সব তোমাদের কলকাতা, আমাদের কলকাতা, খড়গপুর, ধানবাদ, জামশেদপুর এবং তারই পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা এই চার পাঁচ জেলায়, অর্থাৎ বাংলাদেশের এই তিন জেলায় এবং আমাদের পশ্চিমবঙ্গের এই চার জেলায় ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ ঘন কালো মেঘ থাকার সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। পাশাপাশি ওপরের জেলাগুলোতে আবহাওয়া ঠান্ডা থাকবে, অর্থাৎ মেঘলা আবহাওয়া থাকবে পুরো পশ্চিমবঙ্গ জুড়েই। তো এই ছিল ভিডিও, ছোট্ট একটা ভিডিও যার মাধ্যমে আপনাদেরকে আজ রাতের ইনফরমেশানটা জানিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।